তাহলে চোখের সামনে বাপ সন্তান বেনামাজি বাপ জীবিত থাকতে সন্তান বেনামাজি মাসের পর মাস ঘুমায় এটা এই বাপ কেমনে মাইনা নেয় ওই মা কেমনে মাইনা নেয় মিয়া ওই মা মাইনা নেয় কেমনে ওই মা তো শিক্ষার একান্তার কথা ওই বাপ তো চিকার একান্তার কথা শুনে না আপনার সন্তান আপনি আলাদা হন তার থেকে মিয়া যে সন্তান শুনে না তার জন্য বিল্ডিং দেওয়া তার জন্য জমি দেওয়া তার জন্য ভাত্তরকারি ব্যবস্থা করা তার লোক কিস্তিতে টাকা তোলা তার সুদে টিয়া লইয়া বিদেশ পাঠা এটা ইসলাম তো তাহ কি কইবেন আপনি কথা বলেন না কেন আল্লাহ জিজ্ঞাসা করলে আল্লাহ যদি বলে এই বেড়া তোর নাফরমান ছেলের জন্য কামাই রোজগারি করতেই হবে তোরে আমি আল্লাহ বলছিলাম তখন আপনি কি করবেন বলেন আপনি বলতে পারবেন কোন জবাব এটা কি ধরনের বোকামি মিয়া এই ঢাকায় একটা ওয়াক্ত নামাজ পড়ে না এই জানুয়ারের জন্য আপনি বিদেশের লেগে টিয়ার টোয়ান কি ব্যাপার হ্যাঁ তারে তার হাতে না ছেড়ে দিবেন মিয়া তুই বেটা যেটা মনে কর তুই ঠেঙ্গাল কি দিয়ে আমার তুই ফ্যান্ট খুললে আট বেড়া কথা বুঝেন না কেন তোর জন এটাতে মজা তো যা তুই বেটা আলাদা হো আমি আলাদা হজরত ইব্রাহিম আলাদা আমিও আলাদা নূ আলাই বলছে বন্ধু আপনি আলাদা আপনার আপনি আলাদা আপনার স্ত্রী আলাদা নু আলাই সাল্লামকে আপনি আলাদা আপনার বিবি আলাদা আসিয়াকে বলছে তুমি স্ত্রী আলাদা তোমার স্বামী ফেরাউন আলাদা কথা বুঝেন নাই আলাদা ফেরাউনের মতো কাফের স্ত্রী কিন্তু আসিয়া উনি জান্নাতি ফেরাউন ছিল জাহান্না কথা বলেন? গোটা পৃথিবীতে ফেরাউনের স্ত্রীর মতো দোয়া আল্লাহর কাছে তাফসিরে আছে ফেরাউনের স্ত্রীর মতো দোয়া গোটা পৃথিবীর ইতিহাসে কেউ করে না আল্লাহর কাছে এমন কিছু চাইছে কোরআনের আয়া ফেরাউনের স্ত্রী আসিয়া বলছিল আল্লাহ আমি শুধু জান্নাতে যেতে চাই না জান্নাতে তোমার সাথে একটা ঘর চাই তোমার লগে দিয়ে থাকতে চাই এটা শুধু উনিই বলছে আল্লাহ তালা বলছে যাও দিলাম জিব্রাইল যাও

এত বড় কাফের বেইমানের ঘরে থাকার পরও নিজের ইমান রক্ষা করছে আর যুবক তোমার মা মুসলমান বাপ মুসলমান মুসলমান ছোটবেলায় জন্মের পরে কানে আজান শুনাইছে আজকে সে সব ভুলে গেছে সব ছেড়ে গেছে একটু পর করে শুধু শুধু চুলিডারে কেবল ফিরা সাগর চুলিডারে এতবার ফিরাও কান বেকুফ সুলতান লাগালে সারাক্ষণ রাত নাই দিন নাই সকাল নাই দুপুর নাই চুল ডে কেবল সুলিডালই তো মেহনত করো কা তুমি যদি সুলতান আইছো দুনিয়ার মধ্যে তোমারে আল্লাহ দুনিয়াতে লাগানি পাঠাইছে বেউকুফ আশ্চর্য আশ্চর্য আমার এখানে অবাক লাগে মাঝে মাঝে করেটা কি করেটা কি শক্ত সামর্থ্য দাগরা জোয়ান কি সুন্দর চেহারা বড়ি জওয়ান ছেলে হায় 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 এই এক মোবাইল আর এক নর্তকির ছবি দেখতে দেখতে জীবনটা শেষ এত সুন্দর হায়াতটা শেষ দুনিয়ার কিছুও করে না মিয়া যদি মাড়ি গেট তো তত বালা আছি বেড়া যদি রাজমিস্ত্রির জোগালি দিত তত মন্ডারে বোঝানি দিত তত বালা আসিল বেড়া দুনিয়া কামাই তো কমপক্ষে কথা বোঝেন নাই আমার কিন্তু আখেরাতের কামাইও নাই দুনিয়ার কামাইও নাই এক বাবার উপরে বোঝার মতো এক বাবার উপরে ভর করে ফুড়া থাকে এই বেচারা বাপ কষ্ট করিয়া মাথার কাম পায়ে ফেলাইয়া বেচারা কামাই করে আর এই জঙ্গলি শুধু মোবাইলে টাকা ঢুকাইয়া উলঙ্গর ছবি দেখে দুনিয়া দেখতে দেখতে থাকে না গতকালকে আমার মাদ্রাসার ওস্তাদ ঠাকুরগাঁও বাড়ি তার আব্বা দিন যাব গতকাল মাগরিবের আগে আমার জানাইছে যে ভীষণ অসুস্থ খুব অবস্থা মুমূর্ষ মাগরিবের নামাজ পড়ে আমরা দোয়া করছি ছাত্রনিয়া খানিক পরে খবর আসছে উনি মারা গেছেন দাখেল মাদ্রাসার শিক্ষক ছিলেন চাকরি করতেন হ্যাঁ সামান্য অ্যাক্সিডেন্ট হয়েছে মাথার মগজে আঘাত খাইছে ওই আঘাতেই মারা গেছে কয়েকদিন পরে তাহলে আমি আজকে বললাম আমার মাদ্রাসা এই আমার এই ওস্তাদ নাজমুল ঠাকুর গাওয়ারে ছিল নি সাইফুল হেরে এর বাবা মারা গেছে তার একটা ভাইও নাই বোনও নাই সে একজনই তার আপন মা যে মাও নাই এখন বাবা বাবাও নাই ভাবেন তো জিন্দিগি সাজানো জীবন কেমন এলোমেলো হয়ে গেল এই জন্য আল্লাহ বলেন নবী আপনি বলে দেন তো বা হইয়া যে মা না সবাইকে আমাদের আল্লাহ জমা করবেন সর্বশেষ 10 নম্বর হল আল্লাহ বলেন নবী এটাও বলে দেন আল্লাহ তালার কাছেই তোমাদের সবাইকে প্রত্যাবর্তন করতে শুধু জমা করবে এটা না আল্লাহর কাছে ফিরে আসতো আল্লাহর কাছে ঠিক আল্লাহর সামনে এসে দাঁড়াইতো আল্লাহ তালার সামনে দাঁড়াইত অতএব বাবা ভাই ছোট বড় যে বুঝছেন সে আজকে আমি বললাম আগেই আমার সেই পাঁচ তারিখ রাতে আমি বয়ান করছিলাম আল্লাহ তালার দয়ায় ছয় তারিখ আমি ইন্ডিয়া গেছিলাম এরপর থেকে আমি আর বয়ান করি নাই এই কয়েকদিন আজকেই প্রথম অপারেশনের পরে এই কয়েকদিন আমি আর কোথাও যাই এই মাইকের সামনে আজকেই প্রথম কথা এখানে আজকে আমার আরেকটা মাহফিল ছিল আমি ওইটাতেও যাইনি আমার এই মাদ্রাসার মাহফিলে আমার গত দাওয়াত বছর ইসলাই মাহফিল ছিল যার কারণে আমার শায়খ ওইখানেও বয়ান করছিলেন এরপর এখানে আসছিলেন আমি আর দেরি হয়ে যাওয়ার কারণে আসতে পারিনি আবার বৃষ্টি ছিল মনে হয় যার কারণে আসা হয় নাই এই কারণে শুধু আমার ড্রাইভার আমার মনে করাই দিছে কথাই আসার পরেই না আসার পরে না ওখানে থাকতেই আমি যখন বলছিলাম তখন আমারে বলছে যে এই মাহফিলগুলোর মধ্যে একটা মাহফিল আছে মহিলা মাদ্রাসার যেটা গত বছর আপনি মিস করছিলেন তো আমি তখন বলছি আচ্ছা ঠিক আছে আমি এটা যাম এই জন্য আসছি আইসাও অনেকেই আমার সাথে কথা বলতে চাইছে তেমন কোনো কথাই বলি যে হু করছি মাথা লাড়ছি তো মালিকের দয়া মালিকের এহসান আল্লাহ তালা আমাদেরকে এই দশ কথার উপরে আমল করার তৌফিক দান করে এক নাম্বার আল্লাহর পথে দাওয়াত দিতে থাক। দুই নাম্বার আল্লাহর দিনের উপরে আমলের উপরে অটল অবিচল থাক তিন দুনিয়ার নাফরমানদের খামখেয়ালি খেয়াল খুশি মতো কথাবার্তা ফেরা এটা অনুসরণ না করা চার নম্বর আল্লাহর কিতাব কোরআন এবং সুন্নায় যা আছে তা মেনে নাও পাঁচ সর্বাবস্থায় ইনসাফ করা ছয় এ কথা বুঝা যে সবার রব পালনেওয়ালা আল্লাহ সাত এ কথাও বুঝা যে প্রত্যেকেই নিজ নিজ আমলের ফলাফল পাবে আট এ কথা বুঝা কারো সাথে দুশ্মনী নাই সবাইকেই আল্লাহর দিকে ঢাকা নয় সবাই এ কথা বুঝে নেওয়া আমাদের সবাইকে কাছে একত্র হইতে হবে দশ শুধু জমা হবে না আল্লাহর কাছে ফিরে যেতে হবে মানে মুখোমুখি হইতে হবে কি হইতে হবে বলেন মুখোমুখি হইতে আল্লাহ তাহলে একটা একটা করে জিজ্ঞাস করিমা ফালতা এটা কেন করছ এটা কেন করছে অতএব আল্লাহ আমাদের প্রত্যেককে দিন মেনে আল্লাহরা ইবাদত এবং বন্দিগি করার তৌফিক দান করেন নিজেদের ছেলেকে দিন শেখা মেয়েকেও দিন শেখা মাদ্রাসা আপনাদের মেয়েদেরকে দিন শেখাবার জন্য করা হয়েছে আর একটা মেয়ে দিন শেখা কোরআন শিখা পর্দা শিখা মানে সে একা না বরং একটা মেয়ে একটা পরিবার একটা মেয়ে একটা সংসার মহিলা যদি বদ হয় চরিত্রহীন হয় মহিলা যদি মেয়ে যদি বেপর্দা হয় তাহলে তার দুর্গন্ধ মরা কুকুরের দুর্গন্ধের চাইতো খারাপ বে পর্দা নারীর দুর্গন্ধ এই জন্য কোনো কুকুর রাস্তায় যদি পড়ে থাকে ময়রা এটার গন্ধ যত বেশি ছড়া কোন পর্দা নারী তার থেকে বেশি দুর্গন্ধ ছাড়া সে পুরো সমাজ নষ্ট করে দেয় চরিত্র ধ্বংস করে দেয় নর্তকিরা যত পুরুষ তাদেরকে দেখছে সবার গুনার সম পরিমাণ শাস্তি তাদেরকে ভোগ করতে হবে এই জন্য মেয়েটা যদি চরিত্রবান হয় তাহলে সমাজও নিরাপদ যুবকের চরিত্র নিরাপদ সংসারটাও নিরাপদ সংসারটাও নিরাপদ এজন্য মেয়েদেরকে দিন শিখান পড়াণ পড়ান পর্দা পুশিদায় রাখেন হালাল রোজগার করেন ছেলে মেয়ে সবাইকে নিয়ে ফাঁস নামাজ পড়ার মতো চেষ্টা ফিকির করতে থাকেন